সংগ্রামী উপস্থিতি, পবিত্র মাহে রমজানের শেষ দশকের শুরুতে রোজা রেখে আমরা কেন একত্রিত হয়েছি বিষয়টা সকলের কাছে পরিষ্কার। আমি বিষয় দীর্ঘ লম্বা বক্তব্য দেব না, আপনাদের সামনে দুইটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। আজকে লক্ষ্য করে দেখেন, এই পৃথিবীতে ইহুদি ধর্মের অনুসারী যারা আছে বা ইহুদি ধর্ম যারা আছে, আর বিশেষ করে মানবতার ধ্বজাধারী যারা আছেন, মানব সংগঠনের প্রধান যারা আছে, সকলে মিলে ষড়যন্ত্র করে এই দুনিয়াতে চেষ্টা করেছে মুসলমানদেরকে সন্ত্রাসী বানাবার। আরো আসতে বলেন ঠিক, কিন্তু যতবারই চেষ্টা করেছে ততবারই প্রমাণ হয়েছে ইসলাম এবং মুসলমান এরা সন্ত্রাসী নয়। এই বিশ্বে সবচেয়ে বড় জঘন্যতম ইন্টারন্যাশনাল সন্ত্রাসী হলো ইহুদিরা। তার জ্বলন্ত প্রমাণ ফিলিস্তিনের গাজায় মুসলমানদের উপর আক্রমণ। আজকে নিষ্পাপ মাসুম বাচ্চাগুলির উপর আক্রমণ করা হয়। মানবতার ধ্বজাধারী যারা আছে, মানবতার শান্তির স্লোগান যারা দেয়, এরা আজকে নীরব ভূমিকা পালন করে, কথা বলে না, নীরব নিস্তব্ধ হয়ে বসে আছে। এটাই প্রমাণ করে মানবতার মানব মানব সংগঠন জাতিসংঘ যারা পরিচালনা করে, এরা হলো ইসলাম এবং মুসলমানের চিরশত্রু। যে জাতিসংঘ ইসলাম এবং মুসলমানের চিরশত্রু, এই জাতিসংঘকে মুসলমান মানে না, আমরা বৃদ্ধাঙ্গুলি দেখা। দুই নম্বর কথা হলো, আমাদের পাশের রাষ্ট্র ভারত। অনেকেই বলছেন বন্ধু রাষ্ট্র, আমি বলি বন্দুক রাষ্ট্র। এটা বন্ধু নয়, এটা বন্দুক। পরিষ্কার ভাষায় কথা ক্লিয়ার, পরিষ্কার। পাঁচ তারিখের পর থেকে এখন পর্যন্ত যারা দয়া মায়া ভারতের প্রতি দেখাবেন, দেখানো মাত্রই জুতা ফিটা শুরু হয়ে যাবে। অনেক কিছু হয়েছে, আর সার নয়, প্রস্তুতি নিতে হবে। সারা দুনিয়া ব্যাপী ইসলাম এবং মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। এখন একটাই আমাদের করণীয়, আমাদের কাজ, হাতে তসবি, আরেক হাতে তরবারি, মাথায় পাগড়ি, কাফনের কাপড় পরিধান করে বের হয়ে যেতে হবে। যে কোনো মুহূর্তেই আন্দোলনের ডাক আসলে হয়তো শহীদ, না হয়তো গাজী হয়ে ফিরে আসার সংখ্যা খুবই কম। ইসলাম এবং মুসলমানের ইজ্জত রক্ষার্থে, মুসলমানের সম্মান রক্ষার্থে, আমার ধর্মের ইজ্জত রক্ষার্থে প্রয়োজনে যদি জীবন দিতে হয়, জীবন উৎসর্গ করতে হয়, প্রস্তুত থাকতে হবে। কারা কারা রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন, সবাই বলে না।
সংগ্রামী উপস্থিত।